টো চালাচ্ছে জয়নাল চায়ের দোকানের মফিজল কাপড়ের দোকানের রফিকুল তাদের উদ্দেশ্যে বলছি আমি মোফাক্কেরুল ইসলাম কলকাতা হাইকোর্টের আইনজীবী তোমার বাপের কবর তোমার দাদর কবর বাঁচাতে এখানে এসেছি আমি হাইকোর্টের উকিল আমার শ্রদ্ধেহ আব্বাজান যদি মারা যায় তাহলে আমি হাইকোর্ট থেকে অর্ডার বার করে সুপ্রিম কোর্ট থেকে অর্ডার বার করে নেটওয়ার্ক চেন যত রকম কলা কৌশল আছে করে ধর্মতলার বুকে আমার আব্বাজানকে কবরস্থ করতে পারবো এই এলাকার জয়নাল যে টোটো চালায় ভ্যান চালায় সাধারণ মানুষ খেটে খাওয়া মুসলিম সম্প্রদায়ের মানুষ যারা আজকে এখানে আছে তাদের বাপের কবর নিয়ে চিন্তিত আমি তাই হাওড়াতে হাওড়াতে এসেছি আর তারাকেই দেখছি দোকান চালু করে বেচা কিনা কত হলো ওইটা নিয়ে ব্যস্ত রে জয়নাল মফিজুল আজকে এই লোকগুলো তোর বাপের কবরের স্থান বাঁচাবে আর কালকে মারা যাওয়ার পরে সমাজের সামনে লাশবাহী বাহি জানাজা নিয়ে ওই কবরস্থানে তুই যাবি লজ্জা করে না এই জয়নাল মফিজুল রফিকুল মুস্তাক নজরুল এক সেকেন্ডের মধ্যে দোকান বন্ধ করে নিজের বাপ নিজের মা নমাজ পেটে ধরে রেখেছে ওই মাকে কোথায় কবর দিবি সেই কবরস্থান বাঁচানোর লড়াই চলছে আল্লাহর আল্লাহর কসম কয়েক সেকেন্ডের মধ্যে এখানে হাজির হবে যদি না হয় তাহলে কিছু স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আছে কিছু স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আছে উকিল ডাক্তার মুক্তার শিক্ষক তারা বলছে সিগারেটের টান দিতে দিতে এটি অশিক্ষিত ধর রেডি অশিক্ষিত বুঝে না কিছু সারা কে ডেকেছে না ডেকেছে টুপি টাপা পরে হাজির আমরা যারা এখানে উপস্থিত আছি আমার আল্লাহর জন্য অশিক্ষিত হাজার বার হতে চাই আমরা আমার নামের জন্য হাজার বার অশিক্ষিত হতে চাই আমরা আমার সারিয়াতের জন্য হাজার বার অশিক্ষিত হতে চাই আর ওই স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান সহ আমার অমুসলিম ভাইরা বলছে এই কাঠমোল্লা এই মোল্লা কাঠমোল্লা লুঙ্গি বাহিনী তোরা আইন আটকাতে পারিস লোকসভা রাজ্যসভা রাষ্ট্রপতির সাইন হয়ে গেছে একজন স্টেজে বলছে আর এরা হুক্কা হুয়া করছে এইভাবে কি মোল্লা কাঠমোল্লারা আইন বাতিল করতে পারে আমি মোফাক্কেরুল ইসলাম কলকাতা হাইকোর্টের আইনজীবী বলছে এরকম অজস্র আইন আছে যে আইনগুলোকে সুপ্রিম কোর্টে মামলা করে হাই মামলা করে এমন ঠান্ডা ঘরে ঢুকিয়ে দেওয়া যায় যে ক্যামতের আগের দিন পর্যন্ত তাদের ডেট আসবে না আমি মনে হয় যারা কাঠমোল্লা যারা মুসলিম ভাই ফেসবুকে কমেন্ট করছে তোরা যা পারবি কর আটকাতে পারবি না তাদের উদ্দেশ্যে বলে সুপ্রিম কোর্টে ষোলোর বেশি মামলা হয়েছে গোটা ভারতবর্ষের বুকে একশো মামলা হয়েছে এই মামলাকে সাথে মোচার দিয়ে যখন আমাদের মতো এই চাঁদের আইনজীবী এই কম এই জাত এই ভাইয়ের পক্ষ থেকে গিয়ে সুপ্রিম কোর্টে এক মোচার মারবে কেয়ামতের আগের দিন পর্যন্ত এই আইন পাশ হলেও আমার বাপের খবরকে হাত দিতে দেবো না ইনশাল্লা অনেকে বলছে এই মোল্লা এই কাঠ মোল্লা এই মোল্লা এই তোর আল্লাহ খুব শক্তিশালী আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য তুই জান দিচ্ছিস কেন রে মোল্লা তোর আল্লাহর শক্তি শেষ হয়ে গেছে নাওজবিল্লা এরকম মন্তব্য করছে এই মোল্লা কাঠ মোল্লা লুঙ্গি বাহিনী তোর আল্লাহর ঘর বাঁচাতে তোদের মতো লোককে কেন হচ্ছে তোর আল্লাহর শক্তি কমে গেছে নাকি নাওদবিল্লাহ এইরকম করে মন্তব্য করছে এই যে এই যে এই যে এই শুনে যা শুনে যা শুনে যা কোরান এবং হাদিস কে মানে আল্লাহ বলেছে আমার প্রিয় নবীর পরে কোন নবী আসবে না আমার সামনে যারা বসে আছে আবাবিল পাখি আসবে না আবাবিল পাখি মুখে পাথর নিয়ে আসবে না হে আল্লাহ আমাদেরকে আমার সামনে যারা বসে আছে তাদেরকে আবাবিল আবাবিল পাখির শক্তি দান করো হে হে আল্লাহ মতো আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ আমাদেরকে হজরত উমারের মতো শক্তি দান করো হে আল্লাহ আবাবিল পাখিকে পাঠানোর দরকার নেই আমাদের জাজবাকে তুমি এমন তৈরি করো আবু লাভ আবু জাহেল এ তো চুটকি বাত হে মেরে ভাই এ তো চুটকি কা বাত হে এগুলো আমাদের হারওয়া বসিরহাট হাসনাবাদ উত্তর চব্বিশ পরগনার লোকেরই জুটবে না জুটবে না এ হাওড়াবাসী হুগলিবাসী বর্ধমানবাসী প্রয়োজন নেই আমার এলাকার এই ছুটন্ত বাঘ চিতাবাঘ যারা আছে তারা যদি একবার জেগে যায় ইনশাল্লাহ এই আইন তো দূরের কথা যারা এই আইন পাস করেছে তারা দেশ ছেড়ে পালিয়ে যাবে ইনশাল্লাহ বলছে মুসলমানদেরকে উস্কে দিচ্ছে মুসলমানদেরকে উস্কে দিচ্ছে আরে মুসলমানদেরকে উস্কাতে হয় না এক একটা মুসলমান এক একটা বাঘের বাচ্চার মতো ইসলাম জিন্দাবাদ অনেকে বলছে উস্কাচ্ছে আমি বলছি আরে ইতিহাস জানিস না আমাদের মত লোক আজিজ ভাইয়ের মতো লোক হুজুরের মতো লোকেরা এই সমস্ত টেনে রেখেছে একবার এক সেকেন্ডের জন্য যদি ইশারা দিয়ে দেয় আল্লাহ মালিক গায়েবের মালিক আল্লাহ তালা জানে কি ধরনের খেলা হয়ে যাবে আমিও জানি না কি ধরনের হয়ে যাবে আমরা উস্কানি দিতে নয় আমার জাত আমার কমকে উস্কানি দেওয়ার ব্যাপার নাই এমনি তাদের রক্ত চিতাবাগের থেকে বেশি তাই উস্কানি ফুসকানির কোনো ব্যাপার নাই বর্তমান দিনে এই সরকার যে অত্যাচারগুলো করছে তার প্রতিবাদ তারা করছে আচ্ছা এই অকা বিলটা কি না জেনেই আমি ফেসবুক চালাই আমার ফেসবুকে শ্যামলবাবু কমেন্ট করছে ঠিক করেছে ভালো করেছে আমি লিখছি ধর্মতলা চলো ও বলছে ঠিক করেছে ভালো করেছে আরে দেখ কি লিখেছি দেখ ধর্মতলা যাওয়ার কথা বলছি রে ভাই ওখানেও ঠিক করেছে মো দি বাই শ্যামলবাবু ক্লিয়ার করে দীপঙ্কর বাবু ক্লিয়ার করে দিই আপনি যে মহিলাটাকে সিঁদুর পরিয়ে ঠাকুর দিয়ে পুরোহিত দিয়ে বিয়ে করেছেন হাড়োয়া তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মুসলমানরা আপনার বউটাকে দেখে লোভ লেগেছে আই লাভ ইউ শ্যামলের বউ এটা নয় এটা নয় আমি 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 মুফাক্কেরুল ইসলাম আমার ভাই আজিজ আমার হুজুর আমার যত ভাই এখানে বসে আছে যারা মোহর দিয়ে খরচ খরচা করে যাকে বিয়ে করে এনেছি আমার বউ যাকে আমি মোহর দিয়ে এনেছি বাবু প্লিজ শ্যামলবাবু বাবু ক্লিয়ারলি একটা কথা শুনে নেন ভুল বুঝছেন আপনি যেটা ভাবছেন সেটা নয় আমরা মুসলমানরা আপনার বউকে কেড়ে নিয়েছি কাটতে দিবে না মতি জিন্দাবাদ না মুসলমানরা যে মহিলাটাকে বিয়ে করে এনেছে ওই বউটাকে দেখে কেন্দ্রীয় সরকারের লোভ হচ্ছে আই লাভ ইউ উকিল সাহেবের বউ আর আমি বেঁচে আছি আমি বেঁচে আছি আমার মোহর দেওয়া বউকে সরকারের পছন্দ হয়েছে আর বলবো নিয়ে নে আইন পাস করে তা হয় হবে না শ্যামলবাবু ক্লিয়ার হলো কি বাবু ক্লিয়ার হলো কি যে আপনার বউকে নিয়ে টানাটানি নয় আমার বউকে সরকার টানাটানি করছে সেই বিলটার আমরা প্রতিবাদ করছি আমার বাপ আমার বাপ আমার দাদু এই এলাকাতে মাথার ঘাম পায়ে ফেলে যে অর্থ উপার্জন করেছে মালকড়ি উপার্জন করেছে আল্লাহ যে সম্মান দিয়েছে যে টাকা দিয়েছে অর্থ দিয়েছে সেই অর্থ দিয়ে একটা জমি কিনে নিয়েছি জমিটাকে কিনে নিয়ে আল্লাহর ওয়াস্তে দান করেছি এবং তার দলিলে লেখা আছে মুসলিম সমাজের ব্যবহারের কার্যে এবং আল্লাহর ওয়াস্তে দান করে দিলাম তোর বাপের জমি নিলাম আমার বাপের জমি মাথার ঘাম পায়ে ফেলে যে জমিটা কিনেছে ওইটা জমিরে বাবা আমার এলাকার বাপ চাচারা বাড়ি বাড়ি গিয়ে ধান ভিক্ষা করে ধান চাঁদা করে টাকা চাঁদা করে বিভিন্ন রকম চাঁদা উঠে তৈরি করেছে জীব দিয়ে চাটা যাবে এত পরিষ্কার আছে আর ওইটাকে সরকার এসে যদি বলে ইয়ে মসজিদ আমি কালিয়া বাপ রে বাপরে বাপ কালিয়া কো মসজিদ দে এত বড়ো পাগল হয়ে গেছি আমরা নাকি না না আমরা পাগল কালিয়া মসজিদ নিবে কালিয়াকে মসজিদ দিয়ে দেবো কালিয়া কবরস্থান নিবে দিয়ে দেবো এই এলাকা দিয়ে আল্লাহর কসম অল্লাহি আল্লাহর কসম এই এলাকা দিয়ে যখন গাড়িটা নিয়ে যায় গাড়িটা যখন নিয়ে যায় চার চাকাটা দিয়ে যায় আর ব্রিজটা পার করে ডান দিকে যখন সেই সুন্দর মিনার গম্বুজ দেখতে পায় কসম আল্লাহর আল্লাহকে সাক্ষী রেখে বলছি গাড়িতে এসি থাকলেও তার থেকে বেশি দিলটা ঠান্ডা হয় এই মসজিদ মাজার দরগা খনকা দেখে আর এই মসজিদ মাজার খানকার দরগা ঈদগাহ সব নিয়ে নেব হ্যাঁ তোর বাপের জিনিস নিয়ে নিবি আই দেখা যাবে খেলা আচ্ছা এটা গেল গেল বুঝা আর দুটো কথা বলে হুজুরেরা এখানে বসে আছে এই আইনটাতে কি চেঞ্জ করলো আমরা কেন এগুলো করছি এই এলাকাতে দশ হাজার মুসলমান বাস করে কয় হাজার দশ হাজার ভালো করে জিনিসটা বুঝুন দশ হাজার মুসলমান বাস করে আর এই রোডের পাশে যে মাঠটা ধরে নেন কবরস্থান দশ বিঘা কোনটা মাঠ এই যে চা খেলাম এই পাশে লরি ফরিগুলো যে আছে তো ধরুন এই এলাকাতে দশ হাজার মুসলমান আছে আর এটা দশ বিঘার কবরস্থান সরকারের বাপের তো জমি নেই সরকারের বাপের বা সরকারে যারা আছে তাদের বাপের জমি নাই আমার বাপের জমি যেটা এখানে দান করা আছে সরকারের বক্তব্য এই হারবা এই যে হারবার মানুষ তোদের এই পাড়াটাতে দশ হাজার মুসলমান আছে তোরা তো মরিস আল্লাহর ইচ্ছাতে তোরা মরিস মাসে একটা দুটা তিনটা চারটা দু মাসে একটা পাঁচ মাসে একটা ছ মাসে একটা টোটাল এক বছরে দশটা মানুষ এই। এই দশ বিঘা জমিটা এত দামি ওইখানে যদি সুন্দর করে ঘেরে বাস স্ট্যান্ড করে দিই তাহলে খুব ভালো হবে উন্নয়ন হবে এটা দেখে আবার কিছু দীপঙ্কর বাবুর মতন লোক ওরাও বলছে হ্যাঁ খুব ভালো হবে খুব ভালো হবে এটা হ্যাঁ তোর বাপের জায়গা আমার বাপের জায়গা দেওয়া আছে এই এলাকার মানুষ কবর দিবে বলে সরকারের ইচ্ছা হলো এই যে এই এলাকার দশ হাজার মানুষ এক বছরে মরে দশটা এদের কবরে মাটি দেওয়ার পর আবার কবর পূরণ হয়ে যায় এতটা জায়গা নিস না রে মুসলমান চার কাঠা নে আর বাকি সাড়ে ন বিঘা আমাদেরকে দিয়ে দে চার কাঠা নে দশটা মানুষকে মাটি দিতে কত লাগে চার কাঠাটা নে ঘেরে আর বাকি সাড়ে ন কাঠাটা আমাদেরকে দিয়ে দে এইটাতে আমরা টোটো স্ট্যান্ড ভুটভুটি স্ট্যান্ড বাস স্ট্যান্ড পানের পিঠ সব গিয়ে ফেলবো আরে আমার বাপ ওখানে শুয়ে আছে যে বাপের পানিতে আমি তৈরি হয়েছি যে বাপের ওর জন্ম হয়েছি আমার দাদু শুয়ে আছে ওখানে আমার মা শুয়ে আছে আমার খালা শুয়ে আছে আমার ফুফা শুয়ে আছে আমার ফুপি শুয়ে আছে আর তুই তিন দিনের বই রাগি ভাতকে বলিস অন্য আমার বাপের দেওয়া জায়গাটাতে এসে বলছিস যে এই জায়গাটা দে আর আমার বাপের কবরে তুই টোটো চালাবি ভুটভুটি চালাবি গাড়ির চাকা ঘুরাবি পানের পেট ফেলবি এটা হতে পারে আমি রক্ত আছে গায়ে এটা এটা হয় নাকি মানা যায় আমার বাপের কবরে চালাচ্ছে আর আমি বেঁচে আছি এ আমি কেমন আমি এ আমি কেমন আমি যে আমি বেঁচেও আছি আর আমার সামনে আমার বাপের কবরে টোটো চালাবে পানের পথ ফেলবে এ কি রে ভাই না এগুলো কোনো কাহিনী চলবে না এটা গেল একটা আচ্ছা এই এলাকাতে একটা কবরস্থান আছে এই এলাকাতে দ্বিতীয় নম্বর পয়েন্ট এই এলাকাতে কবরস্থান আছে ওই কবরটাতে বৃষ্টির দিনে মাটি দিতে গেলে কবরে পানি উঠে যায় এই এলাকার একজন হাজি সাহেবকে বললাম হাজি সাহেব আপনাকে আল্লাহ অনেক টাকা দিয়েছে বাবা আপনি হাজি সাহেব মানুষ আপনার ওখানে উঁচু একটু চার কাঠা জায়গা আছে ওইটা একটু দান করেন এও বললো ঠিক আছে নে নবাবের ছেড়ে যাওয়া বংশধর মুসলমানকে নবাবের ছেড়ে যাওয়া বংশধর এদের মন মানসিকতা আপনি যদি বিস্তারিত ইতিহাস দেখেন তাদের এদের শরীরের থেকে কলিজাই বেশি শরীরটাই কম কলিজাটাই বড়। ইতিহাস দেখে নেন আমার কথা যদি মিথ্যা মনে হয় তাহলে ইতিহাস দেখে নেন তো এই হাজি সাহেব চার কাটা জায়গা দিতে গেলে হাজি সাহেব মুসলমান কিনা না কতদিন থেকে মুসলমান মুসলমানি করা আছে কিনা না খতনা দেওয়া আছে কিনা না এগুলোর সার্টিফিকেট নিবে যে হ্যাঁ আমি হাজি আব্দুর রহিম আমার খতনা দেওয়া আছে ওইটারও একটু ছবি তুলে নিয়ে হ্যাঁ আমি খতনা কাটা হাজি সাহেব রহিম আমি এই একটা সার্টিফিকেট লাগবে এই সার্টিফিকেটটা নিয়ে জমি দান করবে কবরস্থানের জন্য এই আইনটা পাস করেছে আমাকেও কলকাতা হাইকোর্টে কিছু রাজনৈতিক দলের নেতা তারা আমাদের বন্ধু বিজেপির হোক আর কংগ্রেসের হোক তৃণমূলের হোক আইএসএফ এর হোক আর যা যা পার্টি আছে সবার বিজেপিরও ওরাও কিন্তু আমাদের সাথে হ্যাঁ হ্যাঁ কি রে তো ভোট আছে আমাদের কোটে ভোট আছে তো আমাকে এসে তিন চারটা পার্টির লোক এসে বলছে তুই বেশি একটু মুসলমান মুসলমান করছিস কি করছিস তুই একটু বেশি মুসলমান মুসলমান করছিস হ্যাঁ তাই নাকি এ বাবা কি করছি আমি বলছি আপনি একটু মুসলমান মুসলমান বেশি করছিস মানে আমরা যেহেতু একই তুই তাকারি করে বলি তুই একটু বেশি আমি বললাম শোন নে নে খা আর বলতো আমার দাদু মুসলমান আমার দাদুকে মুসলমান আমার বাপ মুসলমান তো আমি কি কি করব না না তোরাই বল মাইরি পা ধরে বলছি আমার মুসলমান আমার মুসলমান আমি মুসলমান আমার বেটা মুসলমান আমার আগামী প্রজন্ম মুসলমান হবে এটাই তো স্বাভাবিক এটাই স্বাভাবিক তোর মতন একটা তিন দিনের বৈরাগী চার দিনে সরকার গঠন করে সাতশো বছরের ইতিহাস মুসলমানরা শাসন করেছে তিন দিন চান্স পেয়েছিস আমাদের দুর্বলতার কারণে আমরা এক থেকে ভিন্ন হয়ে গেছি তার কারণে আর তুই এসে বলবি তোর খতনা হয়েছে কিনা সার্টিফিকেট দিয়ে তোকে যে আমি মুসলমান কিনা মরার পরে কবরে আসবে জিজ্ঞাসা করবে তোমার মালিককে ওলোমা একরাম আছে তারা বলবে তারা বলবে তুই কে আর ইউ ম্যান কবরে ঢোকার পরে মাইয়াতকে রেখে চলে গেল ফেরেস তারা এসে বলবে তোর রবকে বা আরো যে প্রসেড আপনারা জালসা জুলুসে শুনেছেন আচ্ছা এ কে রে ভাই এ বলছে যে তুই মুসলমান কিনা জমি দিতে পারবি কিনা তুই কে হু আর ইউ ম্যান মুসলমানরা যদি একবার জেগে যায় এ ভাই যারা বলছে হিন্দু মুসলমান করছে তাদেরকে বলে ডাক্তার নিয়ায় নিয়ায় ডাক্তার কাঠ কলিজা চিড়ে দেব কলিজাটা বার করে দেখ শ্যামল বাবু তোমার বাপের নামে আমার নামে কোনো এ আমার হৃদয়ে কোনো বিদ্বেষ নেই আমরা হিন্দু মুসলমান করি না আমরা হৃদয়ে জায়গা দেওয়ার নাম মুসলমান প্রত্যেকটা জাতিকে হৃদয়ে নিয়ে বুকে নিয়ে বসবাসকারীর নাম মুসলমান এই মুসলমানকে যারা হৃদয়ে নিয়ে থাকে যদি মনে করে সেই লোকগুলো যে হৃদয়ে জায়গা পেয়েছি মাথায় উঠে যাব আর উঠে একটু নাচব চিচিরে নিছি তাহলে বলে দি হৃদয় অব্দি থাক ভাই হৃদয় অব্দি থাক মাথায় উঠার চেষ্টা করিস না নাহলে মারব এমন যে সমুদ্রের গভীর তলে গিয়ে পড়ে যাবি বোঝাতে পারলাম না মনে হয় বোঝাতে পেরেছি নারায় থাকবে আরো জোরে আরো জোরে না এই ওকে চিহ্নিত করতো ওর বাপের কবরটা অন্য জায়গায় ডিসিপিতে খুঁড়ে নিয়ে চলে যাবো জোরে হবে ভাই বক্তব্য শেষ করতাম এবার চলে আসুন আমরা আমরা আমাদেরকে চিনতে ভুলে গেছিলাম আরে আমরা তো নবাবের লোকজন আমরা ভাবলাম আমরা ভাবলাম তিন তালাক পাশ করে থেমে যাবে তিন তালাক পাশ করে থেমে যাবে এই করে থেমে যাবে আর একটু চুলকালি চুলকা এবার চুলকাতে চুলকাতে আবার আমরা ভেবেছিলাম যে একটু এদিক ওদিক করে মনে হয় থেকে যাবে ঠিক আছে থাক এই জয়নাল তুই তোর মতো চল মফিজুল তুই তোর মতো চল কিন্তু যখন বাপের কবর মাজার খানকা দরগাতে হাত দিয়েছে আমরা সবাই এক ইনশাল্লাহ আগামী দিন আজকের পর থেকে কসম খেতে হবে ওয়াকাপ বোর্ড নিয়ে যেখানে মিটিং হোক ব্রিগেডে হবে সেখানে তো যাবেন মেয়ে ছেলে বেটা বউ বেটি জামাই ফুপি কালা কালি যা সবাইকে নিয়ে অনুষ্ঠানে হাজির হয়ে সমাবেশে বিক্ষোভে হাজির হতে হবে মানে টোটোতে যখন যাবে টোটোতে বাসে ভ্যানে রিক্সাতে তখন না সমস্ত জায়গাতে আগামী দিন আন্দোলনগুলোতে আমরা শুধু নয় অনেকে বলছে মহিলা মহিলা আরে আমরা এসছি এটা তো আগে লোড নে আমার মা বোনেরা তো এখনও বাড়িতেই আছে কি হ্যাঁ যাই হোক আপনারা ভালো থাকুন আগামী দিন এটা নিয়ে যেখানে প্রোগ্রাম হবে আপনাদের সবাইকে জোরহাত করে বলছি আমি আপনার জাতের আপনার কমের আমার মায়ের পেটের ভাইয়ের মতো ভাই যারা আছে তাদের সবাইকে বলছি ভাই কাজ বাদ দিয়ে দোকানদারি বাদ দিয়ে আরে কবরটাই দিতে পাবি না তো দোকানদারি করে করবি কিরে রে ভাই হ্যাঁ আজব কথা আচ্ছা যদি বলে যে না আমি আমি ময় আমি জয়নাল আমি দোকানদারি করব। আর আমার বাপকেই গঙ্গাতে ভাসিয়ে দেবো এই যে নদীতে হ্যাঁ তোকে তোর বাপের নিজের কেনা কবরস্থানে কবর দিতে দিবে না আর ওর মা গঙ্গা গঙ্গাতে তোকে ফেলতে দিবে কি বোঝে না ব্যাপারটা তাই কোনো চান্স নেই সুযোগও নেই একটাই সুযোগ এই চান্সে মোদি বা অন্যান্য যারা আছে মুসলমানদের ইঞ্জিনের হর্স পাওয়ারটা একটু কম উঠে বসে যায় কিন্তু আল্লাহই আল্লাহর কসম এইবারই শেষ খেলা এইবারেই এইবারেই কি হবে এইবারই শেষ কারেঙ্গেয়া মারেঙ্গে কারেঙ্গেয়া কারেঙ্গে ইয়া আরে জোরে বল না রে যা হবে বাড়ি হবে এতেই ইনশাল্লাহ আগামী দিন আজিজ ভাইয়ের অত্যন্ত রিকোয়েস্টে কিন্তু আজকে এসছি চারটা মিটিং এটা হচ্ছে চার নাম্বার ক নাম্বার বেঁকি বাজার ফিফা বাজার পাইকপাড়া তারপরে হারোয়া প্রত্যেক হ্যাঁ আমিনপুর প্রত্যেক দিন ওই যে বললাম জয়নালের বাপের কবরকে নিয়ে আমি চিন্তিত আমার বাপের কবরকে নিয়ে না কিন্তু ভুল বুঝছেন বোঝাতে পেরেছি কি যে আমার বাপের কবরকে হাইকোর্ট